ভাই আপনারা বিদেশ যান, আমি বলবো না কেউ বিদেশ যায়েন না, কিন্তু যাওয়ার আগে কিছু জানার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় বাংলাদেশের ভাইয়েরা, কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে যান। বিশেষ করে যারা সৌদি আরবে যাচ্ছেন, আমার যে প্রবাসী ভাইরা আমি বর্তমানে বাংলাদেশে দেখতেছি, সবাই আনন্দের সাথে সৌদি আরব যাচ্ছে। যখন আমার সাথে কথা হয়, ফোনে কথা হয় বা সরাসরি দেখা হয়, ভাই আমি ফ্রি ভিসায় যাচ্ছি। ফ্রি ভিসা কি পেশা? আমেল আইডি। তো আমেল আইডি পেশাটারে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ মনে করতেছে কি এটা ফ্রি ভিসা, যাইলে যে কোনো কাজ আপনি করতে পারবেন। কথাটা মনোযোগ দিয়ে শুনেন যারা সৌদি আরবে যাবেন। আমি প্রায় উনিশ বছর সৌদি আরবে ছিলাম। সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। আর যারা এই যে আমেল আইডি ভিসাটাকে মনে করতেছেন ফ্রি ভিসা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়টা কথা বলি। এখন মূল কথা হলো গিয়ে, সৌদি সরকার সৌদিদেরকে উৎসাহ করার জন্য তোমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান খোলো, তোমাদের যদি কর্মী লাগে দুইজন চারজন তোমরা আনতে পারবা। আমেল আইডি ভিসাগুলো বাই করতেছে, বাই করানোর পরে যেমন আমি একজন সৌদি নাগরিক, আমি একটা আমেল আইডি ভিসা বাই করে আমি যে কোনো ব্যবসা দিতে পারি, কোনো সমস্যা নাই, আমার সাথে কাজ করতে হবে। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশি ভাইরা কিভাবে প্রতারিত হইতাছে, আমেল আইডি ভিসা, ফ্রি ভিসা, সৌদি আরবে গেলে মাস গেলে সত্তর হাজার টাকা ইনকাম এবং বছরে বছরে আকামা পাবেন। এই যে যারা দালালদের কাছ থেকে ভিসা নিতেছেন, এজেন্টদের কাছ থেকে ভিসা নিতেছেন বা আপন মানুষদের কাছ থেকে ভিসা নিতেছেন, আমি সাদা কাগজে লিখিত করে দিব ভাই, আমেল আইডি ছোট মহাশাসের ভিসাগুলার মধ্যে একশোর মধ্যে একশোর মধ্যে পঁচানব্বইটাই ভেজাল। ওই ফাইভ পার্সেন্ট মানে পাঁচ পার্সেন্ট লোক, মানে একশোর মধ্যে পঁচানব্বইটা মানুষ কষ্ট করবো, পাঁচজন ভালো থাকবো। ওইটা কেমনে? ওই পাঁচজন মনে করেন যে তারা ভালো সৌদি, সেখানে ভালো কিছু বাঙালি আছে বা ইন্ডিয়ান আছে বা প্রবাসী, অন্য অন্য দেশের প্রবাসী আছে, তারা তাদেরকে পরিচালনা করতেছে, লোকাই না কাজে লাগাইতেছে। আর বাকি প্রায় পঁচানব্বই জন সব হইল গিয়া দালাল, প্রতারক, সাপ্লাই কোম্পানি। এদের কাজ হইল গিয়া বোধাই হোক চালাক হোক, বিষয় একটা ধরায় দিব, আমেল আইডি পেশা, বছর গেলে চার হাজার পাঁচ হাজার টাকা দিবা, আগামা মাসে মাসে বছরে বছর বানায় দিব। এই যে আপনারা, আর সবচেয়ে বেশি কষ্ট লাগে যারা বাংলাদেশ থেকে এই আমেল আইডি পেশার ভিসাগুলো নিতেছেন, যাচাই করেন না, তদন্ত করেন না, চিন্তা করেন পাঁচ লক্ষ টাকা আছে খরচ করে বিদেশ যাই যেটা হওয়ার হইব। কিন্তু আপনারা জানেন বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি আপনারা জানেন না। আমরা যারা পুরাতন প্রবাসী আছি, আমরা যখন আপনাদের কোনো কথা বলি আপনারা মানতে চান না। যখন সেখানে গিয়ে বিপদে পড়েন, খাবার জায়গা নাই, রুম নাই, ফলনা দলনা কিছু নেই, তখন আমাদেরকে ইমেল করেন, মেসেজ করেন, কমেন্ট করেন, তখন আমাদের কষ্ট হয়।
ভাই আপনারা বিদেশ যান, আমি বলবো না কেউ বিদেশ যায়েন না, কিন্তু যাওয়ার আগে কিছু জানার চেষ্টা করেন। আপনি চার লক্ষ পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করবেন, কেন করবেন, কি কারণে করবেন? কারণ তো থাকতে হইব। কারণটা কি? বিদেশ যাইবেন, কিভাবে যাইবেন, প্রমাণ কি আমি সেখানে গেলে চাকরি পাবো, সেখানে গেলে আমি আকামা ঠিক মতন পাবো, এগুলো একটু যাচাই করে যাওয়ার চেষ্টা করবেন। তো যারাই সৌদি আরবে যান দয়া করে সবকিছু যাচাই করে যাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।